আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের ভরসা,স্বচ্ছ, নির্ভিক ইউপি মেম্বার ও ইউ পি সদস্য সভাপতি জনাব তরিকুল ইসলাম। পঞ্চগড়ের তেতাল্লিশটি ইউনিয়নের মধ্যে শ্রেষ্ঠ তালিকায় মেঘে ঢাকা তারকা মেম্বার তরিকুল ইসলাম। স্বল্প সময়েই কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের উন্নতির জোয়ার তুলেন। তিনি একজন আদর্শবান নেতা ও পরিশ্রমী কর্মী। অত্র ইউনিয়ন পরিষদ মেম্বার ও মহিলা মেম্বারের সিলেক্টেড সভাপতি হিসেবে সমগ্র ইউনিয়নের সকল বিচার সালিসি যেমন নারী নির্যাতন, শিশু পাচার, জুয়া বোর্ড, ইভটিজিং, বাল্যবিবাহ, শিশু শ্রম, কিশোর গ্যাং, চুরি, ডাকাতি, নেশা ও যাবতীয় অপরাধ প্রশাসনিকভাবে শক্ত হাতে দমন করেন। ইউনিয়নকে একটি শান্তিকামী অভাবমুক্ত মডেল ইউনিয়ন গড়ার লক্ষ্যে প্রতি মাসে মতবিনিময় সভা, সংবাদ প্রেস ব্রিফিং সহ জেলা প্রশাসন ও সকল গোয়েন্দা সংস্থার সার্বক্ষণিক শরণাপন্নভাবে অত্র ইউনিয়নটি পরিচালনা করেন। তার মহৎ লক্ষ্য ও উদ্দেশ্যে ইউনিয়নবাসীর মনে ভরসার জায়গা করল তরিকুল ইসলাম, জানান কালীগঞ্জ ইউনিয়ন সহ সমগ্র পঞ্চগড়বাসী। সানজিদা আলী মৌমি, গণ টেলিভিশন।
গণ টেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণ টেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gono T V dot com.
Gono television, গণমানুষের কথা বলে।